কোনো দায়িত্ব নাই।
আপনে হ্যান্ড ওভার করছইন কার কাছে?
আমার তো কোনো দায়িত্ব নাই।
যেদিন খাইছইন, যেদিন কিনছইন, যতদিন কিনছইন, যতদিনর লাগি কিনছইন, যতদিন আপনে ইখান বুক করছইন, এরপরে কার কাছে হ্যান্ড ওভার করছইন?
এরপরে আমি, এটা তো আমার ফুসকুনি না।
তে আপনার ফুসকুনি নাই, আপনে যে জাগাত একজনর জিনিস আনছইন, রিটার্ন করছইন সময় আপনে কিতা মালিকে বুঝিয়া নিছইন, আপনার কাছে কিতা আপনার কাছে কিতা প্রমাণ আছে?
রিটার্ন তো মালিক, এটা মালিকে বুঝিয়া নিছে। আমার এক সিজন। আমার এক সিজনের লাগি আমি আমার তো কোনো প্রমাণ নাই।
আপনার কাছে কিতা প্রমাণ আছে? প্রমাণ নাই, অতএব আপনে খাইরা।
হ্যাঁ?
অতএব আপনে খাইরা।
কিতা আমার?
আপনে বুক আপনে বুক কররা।
আমি কিতা খাইরাম? কে বুক কররা?
আপনে বুক কররা।
কিলা?
কিলা বুক কররা?
আমি কোনো বুক করি না।
আপনে যে রিটার্ন করছেন, তার কিতা প্রমাণ আছে?
না, আমি কোনো ও বেটি জানো।
কররা না। বেটিয়ে কিতা জানেন? বেটি কিতা? বেটি কে আপনার?
বেটি আমার কুনতা নাই।
কুনতা নাই? তে বেটি কওয়ার সাহস আপনারে কে দিল? শব্দ কিতা? কিতা ডাকইন আপনে?
চাচি ডাকি।
চাচি ডাকইন, তাইলে বেটি কইলা কেনে? সরি।
ও বেটিগুর মাতে বুঝছইন নি? মাতে বুঝা গেছে খাঁটি সিলেটি। কিন্তু তাইর যে ব্যবহার, তাইর যে আচার আচরণ, ইটা কুনু সময় সিলেটি দাবি করতে পারতো নায়। আমরা সচরাচর দেখইন, একটা ফ্যামিলিত যদি বা একটা পাড়া প্রতিবেশী যদি আমরা কথা কই, বিশেষ করি তুমি তামি করি কথা কই, এবং দেখা গেছে মনে করেন যে একটা রোজর কামলা যদি আয় বা একজন কর্মচারী হয়, তাহলে দেখা গেছে যে সচরাচর লং টাইম যদি একটা বাড়িত কাজ করে, তাহলে আপনে থাকি তুমি শব্দটাই ব্যবহার করে আমরা বেশি। এখন বা বেটি শব্দটা, বেটি বলতে কিতা আমরা কারে বুঝাই? মনে করেন যে কুনু কুনু এরিয়াত, সিলেটর ভিতরে কুনু কুনু এরিয়াত বেটিরে মনে করেন যে বউরে কয়, আবার কুনু কুনু অন্য জায়গাত যেমন নাকি সুনামগঞ্জ বা ছাতক, এগুলাত মনে করেন যে বেটি, বেটা, এগুলা তারা বেশি চলে। আর আমরার যে মৌলভীবাজার এলাকা, এলাকাত বিশেষ করি বেটি শব্দটা চাচি, মামি, তারারে আমরা বেশি কই, অবশ্যই রাইট। এখন মুরব্বি উঠিয়া কইছইন কিতা, বেটিরে জিকাও, মানে কিতা, চাচিরে জিকাও, রাইট? উঠিয়া বেটি কইতা কেনে? আচ্ছা গো মাই, ও বেটি আম্মা, আমার হাতন মা তুমি, হুনো, তুমারে করাম। আমার তো ছিড়তায় পারতায় না, তুমার নে, তুমি না আরো বউত জন আইয়া আরছইন, আমার ছিড়তে পারছইন না, কত গেছা। তুমি যদি পারো তে ছিড়িলিও, তুমারে করাম। ওই যে একজন মুরব্বিরে উঠিয়া তুমি শাসন করলায় যে আপনে আপনে করি কথা, তুমি তোরে কি কিবা আপনে ডাকতো? এই, তোরে যদি একদিন আমি পাই নানি, এখন না, এখন তো রিজন যদি শেষ অই যায়, শেষ হোক, সমস্যা নাই, তারপরে যদি পাই, অমনে ডেঙ্গা ছিড়িলিমু, বুঝছস নি? তুই যে বেটি কইলে যে আপনে আপনে করি কথা কয়, তুই আপনে কওয়ার যোগ্য নি? উন্না কই, সর্বপ্রথম বিসমিল্লাহ তো উন্না নাই। তুই যে তোরে যে রেসপেক্ট করতো বেটায়, বা তোরে যে সম্মান করতো, তোরে যে মূল্যায়ন করতো একজন ধর উচ্চ ফ্যামিলির পার্সন হিসাবে যে মূল্যায়ন করতো, ইটা তোর মাঝে নাই তো। তোর কদু তো এটা অমনে বার করছস, বার করিয়া বেটার সামনে মাত্র কেপ একটা মাথাত দিয়া। কোন অ্যাঙ্গেলে তোরে আপনে করি মাতাইতো? ওখান আগে উত্তর দে। টেকা 2 টেকা অইছে দেখিয়া মানুষরে তুমরা মানুষ মনে করো না। তোরে টেকা দিছে কে? তোরে যে টেকা দিছে, ও এইন তো বেটারে গরিব বানাইছইন।
দুজি খালকে রাইত ফুয়াইনির পরে যদি তোর টাকা কোন বেটার অ্যাকাউন্ট আল্লাহ নিয়া সিস্টেম করে দেওয়াইলাইন, তুই কিতা করবে? পারবে না কিছু করতে? পারবে নাকি আল্লাহর এটা কইতে বলে আমার গুণ নিলা এখানে?